জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানকে অপসারণ ও প্রতিহিংসামূলক বদলি আদেশ বাতিলের দাবিতে কর্মকর্তা কর্মচারীরা তীব্র আন্দোলন চালিয়ে যাচ্ছেন। চলমান এই আন্দোলনের মধ্যে রাজস্ব ভবনে প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এবং ভবনের দুটি গেট সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে ভবন নিরাপত্তায়। গত মঙ্গলবার সকাল ৯টা থেকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে শুরু হওয়া অবস্থান কর্মসূচি ও কলম বিরতি দুপুর ২টা পর্যন্ত চলেছে। এনবিআর এর প্রধান কার্যালয় সহ সারা দেশের রাজস্ব ভবনে এই কর্মসূচি পালিত হলেও আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানি কার্যক্রম এ থেকে অব্যাহতি রাখা হয়েছে। তবে দুপুর ১২টার পর থেকে রাজধানীর আগারগাঁয়ের এনবিআর ভবন সম্পূর্ণ অবরুদ্ধ করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। কাউকে ভবনের ভিতরে প্রবেশ বা বের হতে দেওয়া হচ্ছে না। সেবা প্রার্থী, সাংবাদিক, কর্মকর্তা কেউই ভবনে প্রবেশ করতে পারছেন না। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা অভিযোগ করেছেন, আন্দোলনরত কর্মকর্তাদের সমবেত হওয়া ঠেকাতেই ভবন অবরুদ্ধ করে রাখা হয়েছে। পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদার সহ অন্যান্য নেতারা এনবিআর ভবনে প্রবেশ করতে গেলে বাধার সম্মুখীন হয়েছেন। আন্দোলনের মূল কারণ হল এনবিআর চেয়ারম্যানের অপসারণ এবং সম্প্রতি জারিকৃত কিছু বদলি আদেশকে প্রতিহিংসামূলক ও নিপীড়নমূলক হিসেবে চিহ্নিত করে সেগুলো বাতিলের দাবি। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন যে আন্দোলনে জড়িত কর্মকর্তাদের লক্ষ্য করে এই বদলি আদেশ জারি করা হয়েছে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের প্রধান দাবিগুলো: ১ নম্বর, এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের অবিলম্বে অপসারণ। ২ নম্বর, ইতিমধ্যে জারিকৃত সব প্রতিহিংসামূলক বদলি আদেশ প্রত্যাহার। ৩ নম্বর, নতুন কোনো নিপীড়নমূলক বদলি আদেশ জারি করা বন্ধ করা। জাতীয় রাজস্ব বোর্ডকে বিলুপ্ত না করে বরং বিভাগের মর্যাদায় শক্তিশালী করা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার আহ্বান জানালেও সেই আহ্বানে সাড়া দেননি এনবিআর কর্মকর্তারা। আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে, আলোচনায় তাদের প্রকৃত প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়নি। হাসান মোহাম্মদ তারেক রিকাবদার বলেছেন, আমরা আলোচনা প্রত্যাখ্যান করিনি, প্রকৃত বিষয় হচ্ছে আমাদের আলোচনায় ডাকা হয়নি। আজ যাদের ডাকা হয়েছে কর ও কাস্টম ক্যাডারদের প্রতিনিধি, কিন্তু প্রতিনিধি মনোনয়ন দেননি প্রতিষ্ঠানের প্রধান চেয়ারম্যান। তিনি তাদের মনোনয়ন দিয়েছেন যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নন। আন্দোলনকারীরা ইতিমধ্যে আগামী কর্মসূচি ঘোষণা করেছেন। আজকের মধ্যে তাদের দাবি মেনে নেওয়া না হলে আগামীকাল থেকে সারা দেশের কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন পালন করা হবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই শাটডাউনের আওতামুক্ত থাকবে। এছাড়া 28 জুন মার্চ টু এনবিআর কর্মসূচি পালনেও ঘোষণা দেওয়া হয়েছে, যেখানে সারা দেশের কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তর থেকে কর্মকর্তারা এনবিআর অভিমুখে মিছিল করবেন।
27 তারিখ পর্যন্ত আমরা যে আলটিমেটাম দিয়েছি, আমরা বিশ্বাস করি এক ব্যক্তির জন্য, একজন ব্যর্থ চেয়ারম্যানের জন্য সারা বাংলাদেশে মানুষ সাফার করবে, সেটা আমি বিশ্বাস করি সরকার এই ধরনের হেয়ালি সিদ্ধান্ত নেবেন না। ওনারা এখানে আসবেন, গ্রাউন্ড রিয়েলিটি দেখবেন, সবার কথা। আমরা তো মনে করি তাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি করা হয়েছে। আমরা তো মানুষের সাফারিং এর জন্য ছিলাম না, আমরা তো 25শে মে প্রেস নোটের ভিত্তিতে আমাদের কর্মসূচি স্থগিত করেছিলাম। কেন দমন নিপীড়নের মাধ্যমে, সেই নিপীড়নের ভাষা বলার নাই। আপনারা ভেতরে ঢোকেন, কাদেরকে দিয়ে নিপীড়ন করে আজকে সকালে এসে দেখে যেতেন কি হয়েছে এখানে। চেয়ারম্যানের অপসারণ ছাড়া যেহেতু ধারাবাহিকভাবে আলোচনার নামে প্রহসন করা হয়েছে, আমাদেরকে বরঞ্চ প্রতিপক্ষ হিসেবে রাষ্ট্রের সাথে দাঁড় করানোর অপচেষ্টা এই চেয়ারম্যান গ্রহণ করেছেন, ওনার অপসারণ তো ছাড়া আমি তো মনে করি না একই ঘটনার একই নোংরা নাটক পুনরায় মঞ্চস্থ হবে। ওনাকে যেতে হবে প্রথমে, তারপর আমরা আলোচনা করব। এবং বলেছি মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের কোনো বিরোধ নাই, উনি যদি আলোচনার জন্য আমাদেরকে প্রপারলি ডাকেন, আমরা এটা এনবিআর সংস্কার ঐক্য পরিষদ আলোচনা করে সিদ্ধান্ত নেবে।
Shaharul Islam Rocky, BNTV.